হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প তোকে অনেক ভালোবাসি, লেখিকা মেঘা আফরোজ, পর্ব চব্বিশ। আজ ভার্সিটি অফ, অনেকটা ফ্রি লাগছে। বাড়িতে আমি, রাফিয়া আর অথই আছি। বেলকনিতে বসে ফেসবুকিং করছি। এমন সময় রাফিয়া এসে আমার পাশে বসলো। আমি একবার ওকে দেখে আবার ফোনের দিকে তাকিয়ে বললাম, রাফিয়া আপু কিছু বলবে? হ্যাঁ, আসলে কি বলো? আসলে আরিশা, আমার একটা বন্ধু আসবে বাড়িতে, মামিরা নেই, তাই তোমাকে বলছি, ও এলে কি প্রবলেম হবে? বন্ধুকে বাড়িতে কেন আনতে হবে? কিন্তু আমি তো না করতেও পারছি না, পরে আবার এটা নিয়ে মাকে বলবে আর মা আমাকে বকবে। এ মেয়েকে দেখা যায় এমন পেটে অনেক প্যাচ। কি হলো আরিশা? ঠিক আছে, আমার বন্ধুকে বরং বলে দেই আমার মামা বাড়িতে আসতে হবে না। না আপু, আসতে বলো, তবে বেশিক্ষণ যেন না থাকে। বাড়িতে কেউ নেই, আদ্র এসে দেখলে রাগ করবে। আর শোনো, আমাকে কিন্তু ডেকো না আবার। আচ্ছা আমার মিষ্টি বোনটি কথা বলে বাঁকা হেসে রাফিয়া চলে গেল। আমি অবাক হয়ে তাকিয়ে আছি ওর যাওয়ার দিকে। ওর হাসিটা সুবিধা লাগলো না। আবার বোনটি বলল আমাকে। হঠাৎ করেই আবার সেই মেসেজের কথা মনে পড়ে গেল। হঠাৎ ফোন বেজে উঠল। ফোনের স্ক্রিনে মনি নামটা ভেসে উঠল। রিসিভ করে কানের কাছে ফোন ধরতেই মনিকা বলে উঠল, আরু কেমন আছিস তুই? আমি তো খুব ভালো আছি, তুই কেমন আছিস? এই মনি, তোকে খুশি খুশি লাগছে কেন? আমিও অনেক ভালো আছি। খুশির কারণটা এখন বলা যাবে না, তুই আদ্র ভাইয়াকে নিয়ে আমাদের বাসায় আয়, তারপর বলবো। সে পরে আসবো। মনি জানো আমার বল না কি কারণ? তুই তো জানিস আমার এত ধৈর্য নেই, বল না প্লিজ। উফ, এ মেয়ে যে ধৈর্য কম, এটা কেন আমার মাথায় ছিল না। মনি, তুই বলবি নাকি ফোনের মধ্যেই তো নাকটা ফাটিয়ে দেবো। আরে বলছি, এত হাইপার হচ্ছিস কেন? আরও তুই খালামণি হতে চলেছিস। কি মনি, তুই সত্যি বলছিস? আমার যে কি খুশি লাগছে তোকে কি বলবো। দোয়া করি গুলু গুলু কিউটি একটা প্রিন্সেস আসবে, নরম নরম হাতে ছুঁয়ে দেবে আর আমাকে খালামণি বলে ডাকবে। দারুণ হবে ব্যাপারটা। বাহ বাহ, আরও তুই দেখছি আমার থেকেও বেশি আনন্দিত। নিজে তো লাফাচ্ছিস, আমরা তো লাফানোর দরকার, তাই না? আমার খালামণি হওয়ার সুযোগটা কবে আসবে শুনি? মনের কথায় আরুর হাসিটা মিলিয়ে গেল। ও মনে মনে ভাবছে, আদ্রকে ভালোবেসেছি ঠিকই, আপন করে নিতে পারিনি এখনো, আর খালামণি হওয়ার সুযোগ। আরও হালকা এসে বলল, যখন সুযোগ আসবে জানতে পারবে। এখন এটা বল, তন্ময় ভাইয়া ও কি তোর মতো খুশি? আরও কি বলবো তোকে, আমার থেকে বেশি খুশি।
বাবা হবে সে কথা শুনে সে কি অবস্থা, আমাকে কোলে নিয়ে সারা বাড়ি ঘুরেছে। ও আচ্ছা মনি, আমি তোর সাথে পরে কথা বলবো, একটু কাজ আছে। মনিকার ফোন কেটে আরিশা ভাবতে লাগলো কয়েকদিন আগের কথা। আদ্র ওর এক ফ্রেন্ডের সাথে মেসেঞ্জারে কথা বলছিল আর আরও আদ্রের কাঁধে মাথা রেখে বসেছিল। হঠাৎ আদ্র বলে উঠল, আরও দেখো বেবিটা কত কিউট। আরও বেবিটাকে দেখে বলল, হ্যাঁ অনেক কিউট বেবি। কার বেবি এটা? নাহিদের মেয়ে, আমার ফ্রেন্ডও। নাহিদ কি বলে জানো? বলে ওর মেয়ে নাকি সারাক্ষণ আদো আদো স্বরে ওকে বাবা বলে ডাকে। রাতে নাকি ওর মায়ের কাছে থাকতে চায় না, নাহিদের বুকে শুয়ে ঘুমায়। ইস, কবে যে আমাদেরও একটা বেবি আসবে, আমাকে বাবা বলবে, সবসময় এটা সেটা আবদার করবে। নাহিদের মতো বাবা হওয়ার স্বাদটা আমারও খুব নিতে। আরও চোখ বড় বড় করে তাকাতেই আদ্র থেমে কথা ঘুরিয়ে বলল, আরও এভাবে তাকিয়ে আছো কেন? আমি এখনকার কথা বলিনি তো। কথাগুলো ভেবে আরও হেসে উঠল আর মনে মনে একটা সিদ্ধান্ত নিল যা আদ্র আর আরুর বিবাহিত জীবনটা নতুন করে গড়ে তুলবে। কলিং বেল বেজে চলেছে, কেউ খুলছে না। আরও জোরে জোরে অথৈকে ডাকলো, অথৈ কোনো সাড়া দিল না। হয়তো বাড়ির সবাই চলে এসেছে, তাই নিজেই নিচে নেমে এলো দরজা খুলতে। আরও দরজা খুলতে দেখলো একটা ছেলে একগুচ্ছ গোলাপ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। অপরিচিত ছেলেকে দেখে আরও কিছুটা অপ্রস্তুত হয়ে বলল, কাকে চাই? আমি অয়ন, রাফিয়ার ফ্রেন্ড। রাফিয়া আছে? জি আছে, বসুন। ছেলেটি ভিতরে আসতে আসতে আরও বলল, আপনি বসুন, আমি রাফিয়া আপুকে ডেকে দিচ্ছি। আরও চলে যেতে নিলে ছেলেটি বলে উঠল, আপনি রাফিয়ার মামাতো বোন আরিশা, তাই তো? আরও ঘুরে বলল, হ্যাঁ, এছাড়া আমার আরও একটা পরিচয় আছে। আমি জানি আপনি রাফিয়ার বড় মামার ছেলের বউ। এই নিন ফুলগুলো আপনার জন্য এনেছি। আরও চোখ ছোট করে বলল, আমার জন্য ফুল এনেছেন মানে? আপনি তো রাফিয়া আপুর বন্ধু, ফুলগুলোকে দেবেন না? মানে রাফিয়ার মুখে আপনার কথা অনেক শুনেছি, আর শুনলাম আপনাদের কিছুদিন হলো বিয়ে হয়েছে, তাই আর কি। ফুলগুলো নিলে খুশি হতাম। আরও আর কিছু বলল না, মৃদু হেসে অয়ন নামে ছেলেটি হাত থেকে ফুল নিয়ে ধন্যবাদ ধন্যবাদ বলে চলে গেল। আর ফুল হাতে উপরে আসতেই অথৈ বলল, ভাবি ছেলেটিকে? রাফিয়াপুর বন্ধু, যা তো ওই ন্যাকারানিকে ডেকে দে। আর এই নে ফুলগুলো তোর। আমাকে দিচ্ছ কেন? ছেলেটি তো তোমার আর ভাইয়ার নতুন বিয়ে হয়েছে, তাই ফুল দিয়ে শুভেচ্ছা জানালো। এগুলো রুমে নিয়ে রাখো, ভাইয়া এসে ভাইয়াকেও বাগ দিও। আরও অথইয়ের নাক টেনে বলল, সব বুঝিস তাই না? যা রাফিয়া আপুকে ডেকে দিয়ে আমার রুমে আয়।
আরও আলমারি থেকে সবগুলো শাড়ি বের করে বেডের উপর রেখে গালে হাত দিয়ে কিছু একটা ভাবছে। তারপর সবগুলো শাড়ির মধ্যে থেকে তিনটে শাড়ি আলাদা করলো। রেড কালারের কাতান শাড়ি, একটা ব্লু আর অরেঞ্জের মিশ্রণে একটা সিল্কের জর্জেট শাড়ি আর একটা ব্ল্যাক জর্জেট শাড়ি পাশাপাশি রেখে ভাবছে কোনটা পরবে। এ কি ভাবি, সব শাড়ি বের করেছো কেন? পরবো তাই বের করেছি। সবগুলো একসাথে পরবে নাকি? দূর, সবগুলো একসাথে পরা যায় নাকি? আসলে কোনটা পরবো বুঝতে পারছিলাম না, তাই সবগুলো নামিয়ে এই তিনটে সিলেক্ট করেছি। এখন এই তিনটার মধ্যে কোনটা পরবো বলতো? অতই শাড়ি তিনটা পরখ করে দেখে বলল, ভাবি ব্লু শাড়িটা পরো, তোমার তো এই কালার পছন্দ, তোমাকে মানাবেও ভালো। তাছাড়া ভাইয়াও ব্লু লাইক করে। কিন্তু হঠাৎ শাড়ি কেন পরবে? ভাইয়ের সাথে কি ঘুরতে যাবে? আরে না, এমনি পরবো। এতগুলো শাড়ি ফেলে রেখে কি করবো বল, তাই ভাবলাম মাঝে মধ্যে পরবো। আরিশা শাড়ি পরে খুব সুন্দর করে সেজেছে। আয়নার সামনে দাঁড়িয়ে মাথায় কাপড় তুলে ঘুরে ফিরে নিজেকে দেখছে। দরজা খোলার আওয়াজ পেয়ে তাকিয়ে দেখলো আদ্র এসেছে। আদ্র আরুর দিকে এক পলক তাকিয়ে ফোন ঘড়ি রেখে টাই খুলতে খুলতে ওয়াশরুমে চলে গেল। আরু অবাক হয়ে তাকিয়ে রইল। আদ্র তো অফিস থেকে এসে আগে আমাকে খোঁজে, আর আজ আমাকে দেখেও কিছু বলল না। আমি যে শাড়ি পরেছি সেটাও কি দেখেনি? আদ্রকে দেখতে কেমন যেন বিষণ্ণ লাগছিল। কি হয়েছে ওনার? শরীর খারাপ নয় তো? আরও সেখানে দাঁড়িয়ে আছে। আদ্র ফ্রেশ হয়ে বের হয়ে সোফায় গিয়ে বসলো। আরও গিয়ে আদ্র পাশে বসলো। কি হয়েছে তোমার? শরীর খারাপ? এসে আমার সাথে কথা বললে না, তাকালেও না ঠিক করে। আদ্র কিছু বলতে নিলে ওর চোখ পড়ল টেবিলে, সেখানে গোলাপগুলো রাখা। আদ্র উঠে গিয়ে ফুলগুলো হাতে নিয়ে বলল, তাহলে আমি ভুল কিছু দেখিনি? আদ্র গলার স্বরটা গম্ভীর। আরও হাসি মুখে বলল, ভুল দেখবে কেন? ফুলগুলো তোমার আর আমার বিয়ের জন্য। থাক, বলতে হবে না। ছেলেটির নাম অয়ন, তোমার ভার্সিটির বন্ধু, তাই তো? হ্যাঁ, ছেলেটির নাম অয়ন, কিন্তু ও তো আমার বন্ধু নয়, রাফিয়াপুর বন্ধু। আরও মিথ্যে বলবে না, রাফিয়ার বন্ধু হলে ওকে ফুল না দিয়ে তোমাকে কেন দেবে? খুব তো হাসি হাসি মুখ করে ওই ছেলের থেকে ফুলগুলো নিয়েছো। আদ্র, কি বলছো তুমি এসব? কি বলছি বুঝতে পারছো না? ওয়েট, এই দেখো। আদ্র নিজের ফোন আরুর সামনে ধরলো। সেখানে ছেলেটির মুখ স্পষ্ট দেখা যাচ্ছে, তবে আরুর মুখটা ভালোভাবে দেখা যাচ্ছে। আরু হাসি মুখে ফুলগুলো হাতে নিচ্ছে এমন একটা ছবি আদ্র আরুকে দেখালো। আরু ভেজা কণ্ঠে বলল, আদ্র তুমি আমাকে ভুল বুঝছো। ছেলেটিকে সত্যি আমি আগে দেখিনি। ভুল বুঝছি না, কিন্তু আমার কষ্ট হয় আরও অন্য কোনো ছেলেকে আমার পাশে আমি সহ্য করতে পারি না, আর সেখানে এই ছেলে তোমাকে ফুল দিয়েছে। এই ছবি তোমাকে কে দিয়েছে? আর এটা আমার বন্ধু, এই কথাটা কে বলেছে?
আননোন একটা নাম্বার থেকে ছবি দিয়েছে আর বলেছে ছেলেটি তোমার ভার্সিটির ফ্রেন্ড, বাড়িতে কেউ নেই তাই তুমি ওকে বাড়িতে এনেছো। কেন করলে আরও তুমি এটা? তুমি কি বোঝো না আমার খারাপ লাগে? আদ্র ওই ছেলেটা তো। আদ্র আরুকে আর কিছু বলতে না দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। অথই কোনো একটা দরকারে এসেছিল, ওদের কথা শুনে দরজার বাইরেই দাঁড়িয়েছিল। আদ্র যে আরুকে একটু হলে ভুল বুঝছে অথই এটা বুঝেছে। আদ্র ছাদে দাঁড়িয়ে আছে, অথই এসে পিছন থেকে ডাকলো, ভাইয়া। আদ্র ঘুরে তাকিয়ে বলল, অথই তুই এখানে কেন? ভাইয়া তুমি ভাবিকে ভুল বুঝছো কেন? ভাবির তো কোনো দোষ নেই। আরও তোকে এসব বলে দিয়েছে? ওর বাচ্চামি স্বভাবটা গেল না। ভাবি আমাকে কিছুই বলেনি, তোমরা কথা বলছিলে তখন আমি শুনেছি। আচ্ছা ভাইয়া, তোমার কি করে মনে হলো ভাবি কোনো ছেলেকে বাড়িতে আনবে, তা ফাঁকা বাড়িতে? ভাবি যে এমন নয় তুমি তা জানো, শুধু একটা ছবি দেখে কী সব ভেবে নিচ্ছ? অথই তুই ছোট, বুঝবি না এসব, নিচে যা। ছোট হলেও অনেক কিছু বুঝতে পারি ভাইয়া। ওই ছেলেটি রাফিয়াপুর বন্ধু, রাফিয়াপুর সাথে দেখা করতে এসেছিল। রাফিয়াপুর থেকে নাকি শুনেছে তোমার আর আরিশা ভাবির বিয়ের কথা, তাই ফুলগুলো দিয়ে ভাবিকে শুভেচ্ছা জানিয়েছে। ভাবি নিতে চায়নি, ছেলেটি তোমাদের বিয়ের শুভেচ্ছা জানিয়েছে বলে নিয়েছে। আমি তখন ছিলাম ওখানে, দেখেছি এবং শুনেছি সবটা। ভাইয়া তুমি কি করে পারলে একটা ছবি দেখে ভাবিকে ভুল বুঝতে? ভাবি যে আজ তোমার জন্য শাড়ি পরেছে, সেজেছে, দেখেছো তুমি? সেই সন্ধ্যা থেকে সেজে অপেক্ষা করছে তোমার জন্য। আর তুমি কি করলে? সামান্য একটা বিষয়ে ভাবির হাসি মুখটাতে মেঘের ছায়া নামিয়ে দিলে, কথা শোনালে ভাবিকে। আদ্র অবাক হয়ে তাকিয়ে আছে অথইয়ের দিকে। সত্যি তো সামান্য একটা বিষয়, তার জন্য আরুর সাথে এমন বিহেভ করলো ভেবেই আদ্র খারাপ লাগছে। এমনকি নিজের ছোট বোনের কাছেও ছোট হতে হলো আজ। আদ্র তো চাইলেই পারতো ঠান্ডা মাথায় আরুর থেকে সব শুনতে। অথই বলল, ভাইয়া সত্যি বলছি, ভাবির কোনো দোষ নেই, তুমি যাও, ভাবির কাছে হয়তো মন খারাপ করে বসে আছে। আদ্র মৃদু হেসে বোনের মাথায় হাত বুলিয়ে নিচে চলে গেল। চলবে, তোকে অনেক ভালোবাসি। লেখিকা মেঘা আফরোজ, পর্ব পঁচিশ। আরিশা বেলকনিতে দাঁড়িয়ে আছে, ওর দৃষ্টি অন্ধকার আকাশে। আজ আকাশে চাঁদ নেই, কালো অন্ধকারে ছেয়ে আছে চারদিক। চাঁদবিহীন অন্ধকারের মতো আরিশার মনটাও আজ ঘন কালো অন্ধকার হয়ে আছে। আর এর একমাত্র কারণ আদ্র। আদ্র কেন এমন করলো আমার সাথে? উনি সেই ছোট্ট থেকেই আমাকে দেখেছে, ওনার কি করে মনে হলো আমি বাইরের একটা ছেলেকে বাড়িতে নিয়ে আসবো? আমি শুধু তোমাকে ভালোবাসি আদ্র, অনেক ভালোবাসি। জানো তো আজকে আমার এত সাজ, তোমার পছন্দের রঙের শাড়ি পরা শুধুমাত্র তোমার জন্য। আজ আমি তোমাকে আপন করে নিতে চেয়েছিলাম, যতটা আপন করলে স্বামী স্ত্রীর সম্পর্ক আরও মর্যাদাপূর্ণ হয়ে ওঠে, কিন্তু আফসোস তুমি একটিবার ভালোভাবে তাকালে না আমার দিকে।
কে কি বলল তুমি সেটা বিশ্বাস করে আমাকে ভুল বুঝলে। হঠাৎ কেউ পিছন থেকে আরুকে জড়িয়ে ধরল। আরু ভয় পেয়ে গিয়েও সামলে নিল, কারণ এই স্পর্শ আদ্রের। আরু নিজেকে ছাড়াতে চেষ্টা করলে আদ্র আরও চেপে ধরল ঘাড়ে মুখ গুজে অপরাধী স্বরে বলতে লাগলো, আম সরি আরু, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো তোমাকে ভুল বুঝবো না। অনেক বেশি ভালোবাসি তোমাকে, আমি সহ্য করতে পারি না অন্য ছেলেকে তোমার পাশে। আমি শিওর আমাদের মাঝে কেউ দূরত্ব সৃষ্টি করতে চাইছে, আমার আরু এমন কিছুই করতে পারে না। আরু জোর করে নিজেকে ছাড়িয়ে বলল, একদম ঢং করবে না আমাকে। ভুল বুঝে কাঁদিয়ে এখন এসেছে সরি বলতে। এখন এসেছো কেন? যাও, যে তোমাকে ওই ছবি দিয়েছে তার কাছে যাও। আদ্র আরু হাতটা শক্ত করে ধরে বলল, আমার ভুল হয়েছে সোনা, তার জন্য আমি অনুতপ্ত। এই ভুলের কারণে অথইয়ের কাছে আমাকে ছোট হতে হয়েছে। ভাবতে পারছো আরু, আমার ছোট বোন আজ পর্যন্ত আমার মুখের উপর উঁচু গলায় কোনোদিন কথা বলেনি, কিন্তু আজ বলেছে, আমার ভুল ভাঙিয়েছে। ওর ভাবির মন খারাপ থাকও চায় না। আরও অবাক চোখে তাকিয়ে বলল, কি বলেছে অথই? এই যে ছেলেটি তোমার কেউ না, ও রাফিয়ার বন্ধু। আচ্ছা, রাফিয়ার এত সাহস হলো কি করে ও একটা ছেলেকে বাড়িতে ডাকে? আমি কালই বাবাকে বলবো ওকে বাড়িতে পাঠিয়ে দিতে। রাফিয়া আপু আমার কাছে আগেই বলেছিল ওর কোনো বন্ধু আসবে। বাবাকে কিছু বলো না। ও তাহলে তুমি জেনে না করলে না কেন? রাফিয়া আপু মন খারাপ করবে তাই। রাফিয়ার মন রাখতে চেয়ে যে তোমার নিজেরই কষ্ট হলো। আর ওর চোখে এখনও পানি জমে আছে। আদ্র ওর চোখের পানি মুছে বলল, ইস, আমার বউটা কেঁদে কেটে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। সরি বউ, আর এমন হবে না। তাকাও আমার দিকে। কী হলো, তাকাবে না? আচ্ছা যাচ্ছি আমি। আদ্র চলে যেতে নিলে আর ওর হাত ধরে জড়িয়ে ধরে ওকে। আদ্রর বুকটা যে ওর সবচেয়ে শান্তির স্থান। আদ্র যে এত অল্প সময়ে নিজের ভুল বুঝতে পেরে আরুর কাছে এসেছে এটাই অনেক। আদ্র আরুকে বুকে থেকে তুলে আরুর মাথা থেকে পা পর্যন্ত দেখে বলল, আজ আমার বউকে অনেক অনেক সুন্দর লাগছে। তো এত সাজ কেন? হুম, ইচ্ছে হয়েছে তাই। তুমি তো ডিনার করনি, নিচে চলো, অনেক রাত হয়েছে। আদ্র একটানে আরুকে কাছে টেনে কোমরে জড়িয়ে দিয়ে বলল, একদিন ডিনার না করলে কিছু হবে না। আজ না হয় ডিনারটা রুমেই করি। আমি কিন্তু জানি তুমি কেন সেজেছ। মানে কি জানো তুমি? এই যে আমার বউয়ের এতদিন মনে হয়েছে তার স্বামীকে অধিকার দেওয়া প্রয়োজন। আদ্র বাঁকা হেসে আরুর দিকে তাকিয়ে আছে। আরু লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, এমন কিছু নয়। হুম, বউ নিজেকে আর দূরে সরিয়ে রেখো না। তুমি তখন কি বলেছ আমি পিছনে দাঁড়িয়ে সব শুনেছি। আরু মাথা তুলে কিছু বলতে নিলে আচমকা আদ্র আরু ঠোঁট নিজের দখলে নিয়ে নেয়। হঠাৎ করে এমনটা করায় আরু যেন ফ্রিজ হয়ে গেছে, সারা শরীরে শীতল হাওয়া বয়ে চলেছে।
আরও আদ্র টি শার্ট খামচে ধরে আছে, নিজেকে যে ছাড়াবে সেটাও ভুলে গেছে। প্রায় পাঁচ মিনিট পর আদ্র আরও ঠোঁটে ছেড়ে দিল। দুজনই ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। আদ্র বাঁকা হেসে বলল, ডিনারের প্রথম অংশটা খুব মিষ্টি ছিল। আরও অন্যদিকে ঘুরে লজ্জা মিশ্রিত কণ্ঠে বলল, অসভ্য লোক একটা, তুমি খুব খারাপ। তাই আমি অসভ্য খারাপ? ঠিক আছে, আজ তাহলে বুঝিয়েই দেই আমি কতটা অসভ্য। বলেই আরুকে কোলে তুলে নিল আদ্র। আরু হাত পা ছুটছে নামার জন্য। হুশ, কোনো নড়াচড়া নয়, আজ আমি তোমাকে ভালোবাসতে চাই, প্লিজ বাধা দিও না। আরও আর কিছু বলল না। আদ্র আরুকে বেডে শুয়ে দিয়ে আরুর মুখে, ঠোঁটে, গলায়, বুকে অজস্র চুমুতে ভরিয়ে দিল। আরও কোনো বাধা দিচ্ছে না। আরও চায় আদ্রকে নিজের করে নিক। দুটি মনের ভালোবাসা আরও হাজার গুণ বেড়ে গিয়েছে আজ ওদের ভালোবাসার মধ্যে দিয়ে। সকালে আদ্রের আগেই আরুর ঘুম ভেঙে গিয়েছে। আদ্র জেগে ওঠার আগেই আরু ওয়াশরুমে চলে গেল। শাওয়ার নিয়ে মিষ্টি কালারের শাড়ি পরেছে আরু। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখলো আদ্র এখনও ঘুমে। আরু এগিয়ে গিয়ে আদ্র কপালে ঠোঁট ছুঁয়ে নিচে চলে এলো। আদ্র ঘুম থেকে উঠে আরুকে দেখলো না। আদ্র বেশ বুঝতে পারছে আরু আজ লজ্জায় ওর দিকে তাকাবেই না। আরুকে অনেকদিন পর সকালে শাড়ি পরা দেখে আদ্রের মা হাসি মুখে বলল, আমার মেয়েকে আজ খুব মিষ্টি দেখাচ্ছে, মাঝে মধ্যে এভাবে শাড়ি পরবি কেমন? রাফিয়া আদ্রের মায়ের কথা শুনে আরুর দিকে তাকালো। আরুর চোখে মুখে খুশির ঝিলিক দেখে রাফিয়া চোখ ছোট করে তাকিয়ে রইল ওর দিকে। সবাই নাস্তা করতে বসেছে, আদ্র এখনও আসেনি। আরুর মা বলল, আরিশা, আদ্রকে ডেকে আন, আসছে না কেন কেন? আরু মায়ের দিকে তাকিয়ে বলল, ডাকতে হবে না, এসে পড়বে। আসলে আরু চাইছে না আদ্রের সামনে পড়তে, ওর চোখে চোখ রাখলে আরও লজ্জা পেতে হবে। অতই মিটি মিটি হেসে বলল, আমি যাচ্ছি ভাইকে ডাকতে। অতই উঠে দাঁড়াতেই আদ্র সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল, কাউকে যেতে হবে না, আমি চলে এসেছি। আদ্র অফিসের পোশাক পরে নাস্তা করতে এসেছে। আরু আর চোখে আদ্রকে দেখে চুপচাপ দাঁড়িয়ে রইল। আরু খেতে বসছে না দেখে আদ্রর মা বলল, আরিশা দাঁড়িয়ে আছিস কেন, খেয়ে নে, ভার্সিটি যেতে হবে তো। আদ্র বলল, মা, আরুর আজ ভার্সিটি যেতে হবে না, আমি দুপুর পর ওকে নিয়ে বের হব। আরু বসে পড়ো, খেয়ে নাও। আরু আদ্রের পাশের চেয়ারে বসলো। মনে মনে ভাবছে কোথায় যাবে আমাকে নিয়ে, আমাকে তো কিছু বলেনি। আদ্র সবার চোখের আড়ালে আরুর কানের কাছে মুখ এগিয়ে বলল, আমার দিকে তাকাচ্ছ না কেন? এত লজ্জা পেলে চলবে নাকি? সকালে মর্নিং কিসটাও পাইনি, আজ ছেড়ে দিলাম। কাল থেকে যদি আমাকে ঘুম থেকে না তুলে রুম থেকে বের হও তোমার বারোটা বাজাবো। তবে যাই বলো, কাল রাতে ডিনারটা কিন্তু বেস্ট ছিল। আর চোখ বড় বড় করে আদ্রের দিকে তাকালো। আদ্র চোখ টিপ মেরে মুচকি হেসে খেতে লাগলো। ওদের দিক আর কেউ না তাকালেও রাফিয়া তাকিয়েছে।
আদ্র আর আরুকে আজ অন্যরকম লাগছে। রাফিয়া মনে মনে বলতে লাগলো, কি হলো ব্যাপারটা? ভাবলাম একটা হলো তার উল্টো। আদ্র রেগে থাকা তো দূরের কথা, আরও যেন লেপ্টে আছে আরিশার সাথে। তাহলে কি আমার কালকের প্ল্যানটা কোনো কাজ আসেনি? না, আর মানতে পারছি না, আবার কিছু একটা ভাবতে হবে। আজ পর্যন্ত এই রাফিয়ার কোনো চাওয়া অপূর্ণ থাকেনি, এটা থাকবে না। দুপুর পরে আদ্র বাড়িতে এসে আরুকে রেডি হতে বলল। আরু ওয়াশরুমে গেল ফ্রেশ হতে। আদ্র বেডে বসে ফোন টিপছিল। আরুর ফোনে মেসেজ টোন বেজে উঠল। আদ্র ফোন হাতে নিয়ে মেসেজ অন করলো। ওখানে লেখা ছিল, আরিশা, আজ তোমার জন্য এক নতুন চমক অপেক্ষা করছে। আদ্র থেকে তোমাকে তো আমি দূরে সরাবই, আদ্র তো তোমাকে ভুল বুঝবেই। আজ আম শিওর। কালকে আদ্রকে ওই ছবি আর মিথ্যে বলে কোনো লাভ হয়নি, কিন্তু আজ হবে। তোমার চোখে মুখে আমি চিন্তার ছাপ দেখতে চাই, তাই এ এস এম এসটা করলাম। আদ্র মেসেজটা পড়ে নাম্বারটা নিজের ফোনে তুলে মেসেজটা ডিলিট করে দিল। ও চায় না আরও আবারও এই অজানা ভয় নিয়ে চিন্তা করুক। আদ্র নিজের ফোন থেকে এসে নাম্বারে কল দিল। রিং হচ্ছে, কেউ রিসিভ করছে না। কি হতে পারে এই মেয়ে? আমার মন বলছে সে সবসময় আমাকে আর আরুকে ফলো করছে। আরুকে এ বিষয়ে কিছু জানাবো না, আমি নিজেই বের করবো কে আমাদের লাইফটা এলোমেলো করতে চাইছে। আরুকে রেডি হতে বলে আদ্র নিচে এসে সেই নাম্বারটা কাউকে দিয়ে বলল, এই নাম্বারটা কোথায় আছে সেই লোকেশনটা আজকের মধ্যে জানতে চাই। ফোন রেখে আদ্র মৃদু হেসে বলল, তুমি যেই হও না কেন তোমাকে তো আমি খুঁজে বের করবোই। আমার বারবার মনে হচ্ছে খুব বেশি খাটতে হবে না এই মেয়েকে ধরতে। নিজেকে বড্ড চালাক ভাবো তাই না? তাই চালাকি করতে যেয়ে নিজের জালেই ফেসে গেলে। চমক দিতে দেওয়ারই হতো, তাহলে মেসেজ করে বলার কি দরকার? আমি যাকে আইডিয়া করছি যদি সেই হয় তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। আরও আমার জান, আমার জানকে আলাদা করাটা এতটাও সোজা নয়। আর ওকে এ বিষয়ে কিছুই বলা যাবে না এখন। ওকে আমি এখন কখনো কষ্ট দেব না। তোকে অনেক ভালোবাসি, আরও অনেক বেশি ভালোবাসি। আরিশাকে সারপ্রাইজ দেবে বলে ওকে না জানিয়ে মনিকার বাসায় নিয়ে এসেছে আদ্র। অনেকদিন পর বেস্ট ফ্রেন্ডকে পেয়ে আরিশা মনিকা দুজনেই খুব খুশি। সারা বিকেল সন্ধ্যা মনিকার সাথে কাটিয়ে আদ্র আরুকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরোলো। রাতে নেমে এসেছে। আদ্র ড্রাইভ করছে আর আরও বাইরে তাকিয়ে আছে। এদিকে রাফিয়া রুমে এপাশ ওপাশ পায়চারি করছে আর ভাবছে, আরিশাকে এস এম এসটা করলাম ভয় পাওয়ানোর জন্য, কিন্তু ও তো হাসি খুশি মনেই বেরিয়ে গেল। হয়তো তখন এস এম এসটা দেখেনি, পরে অবশ্যই দেখেছে। এখন বাকি কাজটা করতে হবে। রাফিয়া কাউকে ফোন দিয়ে বলল, যে নাম্বারটা দিয়েছি ওই নাম্বারে কল দাও, দুজনে একসঙ্গে আছে, এটাই সুযোগ। যা যা বলতে বলেছি সেগুলোই বলবে। আদ্যর সামনে তাকিয়ে বলল, আরও কিছু বলছো না যে? ড্রাইভ করার সময় কথা বলতে নেই, চুপচাপ গাড়ি চালাও।
তুমি তো আজ সারাদিনই আমার দিকে ভালোভাবে তাকালে না। সারপ্রাইজ দিতে মনিকার বাসায় নিয়ে গেলাম, ওখানে খুব মজা করলে, হাসলে, তাহলে আমার সাথে কেন কথা বলছো না? আরু মুচকে এসে আদ্রর দিকে একবার তাকিয়ে মাথা নিচু করে বলল, তোমার দিকে তাকাতে আমার লজ্জা লাগছে। আদ্র শব্দ করে হেসে উঠে বলল, এই পাগলি, আমি তোমার বর, অন্য কেউ, কিসের এত লজ্জা শুনি? ও বুঝেছি, লজ্জাটা পুরোপুরি ভেঙে দিতে হবে তাই না সোনা? অসভ্য। হুম, বউয়ের কাছে না হয় অসভ্য হলাম, তাতে ক্ষতি নেই, বরং লাভ আছে। আর ওর ফোন বেজে উঠলো, আর ও অচেনা নাম্বার থেকে ধরছে না। কে ফোন দিয়েছে? নাম্বার চিনি না, রিসিভ করো আর শোনো, স্পিকারে দাও। আর ফোন রিসিভ করে হ্যালো বলতে ওপাশ থেকে একটা ছেলে বলে উঠল, কি ব্যাপার আরিশা, দুপুর থেকে একবারও ফোন দিলে না যে? তুমি জানো না তোমার সাথে কথা না বলে আমি থাকতে পারি না? আমি তোমার বাসার গেটে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি এসো, খুব দেখতে ইচ্ছে করছে তোমাকে। আরও একবার ফোনের দিকে তাকাচ্ছে, আবার আদ্রর দিকে। আদ্রর মাঝে কোনো পরিবর্তন নেই, ও খুশি মনেই গাড়ি চালাচ্ছে। আরও খুবই অবাক হচ্ছে, হঠাৎ কে এসব বলছে ফোন দিয়ে। আদ্র কেমন চুপ থাকতে দেখে আরও বেশি অবাক হচ্ছে। ওপাশ থেকে ফোন কাটেনি এখনও, আরও রীতিমতো কাঁপছে। তাড়াতাড়ি ফোন কেটে আদ্রর দিকে তাকিয়ে বলল, আদ্র, এ ছেলেকে চিনি না, বিশ্বাস করো আমি বাইরে কাউকে আমার নম্বর দেইনি। কে এসব করছে আমি জানি না। আদ্র, তুমি কিছু বলছো না কেন? রাগ করেছো? আমি সত্যি। আদ্র আরও হাত টেনে নিজের কাছে নিয়ে বলল, এই পাগলি, এত ঘাবড়ে যাচ্ছ কেন? চোখে পানি কেন? হুম, পানি মুছে ফেলো জলদি। একদিন না বলেছি তোমার কান্না আমার সহ্য হয় না। আমি তোমাকে অবিশ্বাস করছি না, যে যা খুশি বলুক আমার আরুর উপর থেকে আমার বিশ্বাস হারাবে না। বাড়িতে এসে আরু গাড়ি থেকে নামতেই আবারও সেই নাম্বার থেকে কল আসলো। আদ্র ইশারা করলো ধরতে। আরু ফোন রিসিভ করলে ওপাশ থেকে বলল, আরিশা বেবি, তুমি এলে না কেন? কতক্ষণ অপেক্ষা করলাম, ভেবেছিলাম দেখা করবো, কাছাকাছি আসবো দুজনে, কিছুই হলো না। তোমাকে আমি অনেক আদর দেবো, ওই আদ্র থেকে বেশি। কাল দেখা করবে কেমন? আদ্র আরু থেকে ফোন নিয়ে বলল, তোর ভাগ্য ভালো, তুই এখনও স্বাভাবিকভাবে কথা বলতে পারছিস। নিজেকে খুব চালাক ভাবিস তাই না তুই? এবং তোর পেছনে যে আছে সে খোঁজ বের করতে আমার বেশি সময় লাগবে না। কি ভেবেছিলি এসব শুনে আমি আরুকে ভুল বুঝবো? আগে না বুঝে ভুল করেছি, বাট আর না। আর তোকে শুধু একবার সামনে পাই তোর জিভ টেনে আমার আরুকে বাজে কথা বলার স্বাদ মিটে যাবে। আদ্র খুব রেগে কথাগুলো বলছিল, আরু ভয় পেয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। আদ্র আরুকে এক হাতে জড়িয়ে নিয়ে বলল, ভয় পেও না, আমি তোমাকে অবিশ্বাস করিনি, আমি আছি তো। কে বা কারা এসব করছে আমি খোঁজ নিচ্ছি, শীঘ্রই জেনে যাব। ভিতরে চলো। আদ্রর ফোনে কল আসতেই আদ্র রিসিভ করলো পাশ থেকে। Okay, thank you so much, রাখছি। আদ্র মৃদু হেসে বলল, অবশেষে আমার আইডিয়াই ঠিক হলো, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।